6-6টা হয়েছে তৃণমূল কংগ্রেস। বাংলার বুকে বিধানসভা উপনির্বাচন, 6টি উপনির্বাচন ছিল, 6টি কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 6-0-তে বিরোধীদের পরাজিত করেছে এবং বিপুল মার্জিনে। এবং পার্সেন্টেজ অফ ভোট দেখলেও বোঝা যাচ্ছে কত মানুষ তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছেন। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন এত কিছুর পর, এত হারের পরেও তাঁরা নাকি 2026 সালে ক্ষমতায় আসবেন। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, 3026 সালেও বিজেপি ক্ষমতায় আসবে না। 3026 সাল পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস বাংলায় পরিচালনা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্তে যারা যারা লিপ্ত হয়েছে, মানুষ তাদের বিরুদ্ধে জবাব দিয়েছে। এক হয়েছে বাঙাল ঘটি, ভরসা আজও হাওয়াই চটি। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছে, বিরোধিতা তো বিরোধীরা করবেই, কিন্তু বিরোধিতা করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম ধরে পার্সোনাল অ্যাটাক করা, বেগম বলা, ফুফা বলা, খালা বলা, আর সিপিএম এর এই আরজিকরকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা যিনি রাজ্যের মানুষের জন্য কাজ করে চলেছেন, সেই মহিলাটাকে ক্রমাগত পার্সোনাল অ্যাটাক করা, সবকিছুর জবাব ধুয়ে মুছে সাফ করে দিয়েছে বিরোধীদের। এবং আমি আপনাদের বলছি, এই যে বাইপোলের যা রেজাল্ট, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল মিনিমাম 230টা সিট পাবে। আজকের অঙ্ক এই কথা বলছে, 230টা সিট মিনিমাম তৃণমূল কংগ্রেসের। অর্থাৎ আরো 5 বছর তৃণমূল কংগ্রেস এই রাজ্যের মাটিতে মিনিমাম 2021-এ জিতলে 26 পর্যন্ত। বাম বিজেপিদের কিচ্ছু করার নেই।